Hello everyone, good morning. আমি Arpita আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখন কিন্তু অনেক ভোরবেলা, অনেক সকালবেলা, প্রায় ছটার মতন বাজে, ছটা না সাড়ে পাঁচটা মতন বাজে, তারও মানে এরকম হতে পারে, সাড়ে পাঁচটা কি পৌনে ছটা এরকম বাজে। তো দেখো আজকে হচ্ছে ফাইনালি সেই দিনটা চলেই আসলো। আজকে হচ্ছে ফিফটিন আগস্ট। হ্যাঁ, আজকে আমার ডেলিভারি, মানে নতুন অতিথি আসবে আমাদের বাড়িতে। তো সারা রাত্রি তো আমি ঘুমোইনি, মানে চোদ্দো তারিখের কথা বলছি, রাতে যে ভিডিওটা শেষ করেছিলাম বাড়িতে ঢোকার পরে, তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে ওষুধ খেয়েছিলাম, মানে বলেছিল ওষুধ খেয়ে শুয়ে পড়তে, জল খেয়ে যেন আর কিছু না খাই, আর সেইভাবে কিন্তু শুয়ে পড়েছিলাম। কিন্তু শুয়ে পড়েছিলাম ওইটুকুই, কিন্তু আমি সারা রাত্রি ঘুমোইনি। সারা রাত বসে বসে কী করেছি জানো? সারা রাত বসে বসে এডিটিং করেছি। তো দেখো এখন সকালে ফাইনালি একদম স্নান করে, শ্যাম্পু তো আমি আগের দিনই করেছিলাম, স্নান করে রেডি হয়ে ড্রেস ট্রেস পরে চুল টুল বেঁধে সেজে গুজে ফাইনালি বেরিয়ে পড়েছি। হ্যাঁ অবশ্যই কিন্তু নতুন মেম্বারকে আনতে যাচ্ছি, তো সেজে গুজে যাবো না, ও ওর মাকে বেরিয়ে কীরকম দেখবে যে পেতনির মতন লাগছে। <laughs> না না, বেশ সুন্দর লাগতে হবে তো মাকে বেরিয়ে যাতে সাজুগুজু করে দেখে, যে জন্মের থেকে কিন্তু আমি মাকে দেখছি যে মা সাজুগুজু করতে ভালোবাসে। তো এটাই আমি চেয়েছিলাম যে সবাই যে কথায় বলে না জন্মের থেকে দেখছি, যাতে ও যাতে নতুন অতিথিও যাতে দেখে জন্মের থেকে যে ওর মা সাজুগুজু করতে ভালোবাসে, আর সাজুগুজু করেই কিন্তু ওকে আনতে যাচ্ছে। তারপরে এখানে বাবা একটা টোটো নিয়ে এসেছিলো, আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। আমার ছেলেও কিন্তু মানে যাবে আমাদের সাথে সকাল সকালই। তো দেখো এখানে ফাইনালি মা মনসার মন্দিরে তো অবশ্যই না প্রণাম করতে হবে, তো পুজোতে থাকতে পারবো না সেটার জন্য একটু মনটা খারাপ অবশ্যই, কিন্তু নতুন মেম্বারকে আনতে যাচ্ছি, মা জানি আশীর্বাদ করবে, অবশ্যই আমার পাশে থাকবে। আমি এখানে না থাকলেও আমি যেখানেই থাকি কিংবা আমার বাচ্চা যেখানেই থাকবে, মা চাইবেন যে যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, এটাই কিন্তু কামনা, মানে অবশ্যই কিন্তু সব ঠাকুর চায়, সব বড়রা চায়। তো বাবা মাকে প্রণাম করেছিলাম, প্রণাম করেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমি, অরূপ আর বাবা মা আর ছেলে, আর শাশুড়ি কিন্তু পরে আসবে। তো দেখো আজকে এমন একটা দিন যাতে সারা দেশের লোক কিন্তু সেলিব্রেট করবে, মানে আমার বাচ্চার বার্থডেটা, মানে দেখতে পাচ্ছ, মানে এসেই আমি অবাক হয়ে গেছি কি কত সুন্দর করে সাজিয়েছে না বেলুন দিয়ে চারিদিকটা। তাই ছেলেকে বলছিলাম একটু ভিডিও করার জন্য। আর জানো এখানে দাঁড়িয়ে আমরা অনেক ফটোশ্যুট করেছি, ফটো তুলেছি, ভিডিও তো এমনি করেছি, রিলস আর কিছু করিনি, কিন্তু এত ভালো লেগেছে যে সত্যি মানে এত সুন্দর করে সাজানো, মানে আমার বেবি হবে বলে বার্থডে সেলিব্রেট, মানে এরকম একটা ব্যাপার, ফিলিংসটা এরকম আসছিল। সত্যি প্রত্যেক বছর কিন্তু এরকমই হবে, মানে এই দিনটাতে তো দেখো এখানে এসে এখানে বসেছিলাম, এটা এম ফ্লোর। এখানে এসে একটুখানি একটাই ফর্ম ফিল আপ করা বাকি ছিল লাস্ট, সেটাকে ফিল আপ করে নিয়ে আমরা অনেকক্ষণই বসেছিলাম। এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। তো এখন ফাইনালি আমাকে নিয়ে যাচ্ছে এই চেয়ারটা করে, মানে ওপরে নিয়ে যাবে যেখানে আমার রুম দেওয়া হবে। তো আমি কিন্তু নিয়েছিলাম ডাবল শেয়ারিং, ডাবল শেয়ারিংয়েই কিন্তু থাকবো, কারণ সিঙ্গেলে আমার সাথে থাকার মতন কেউ নেইও, আর সিঙ্গেলটা অতটা থাকবো না, অত ভালো লাগবে না একা একা থাকতে। আর কিন্তু জেনারেল বেডও কিন্তু নেইনি, কারণ একটা বাচ্চার সেফটির ব্যাপার থাকে, তাই জেনারেলে আর যাইনি। তারপরে এখানে একটু লিফটের সমস্যা আছে, মানে লিফট অনেকক্ষণ ধরে কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় লিফটের জন্য। আর যেহেতু এটা অনেক সকালবেলা দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু ফাঁকা। আর এই যে আমার ছেলে, তো ফাইনালি এখানে যেখানে নাকি আমাকে মানে রুমে শিফট করা হবে সেখানে কিন্তু নিয়ে চলে এসছে। তো ভেতরে এখন সবাইকে ঢুকতে দেয়নি, তো আমি এখানে ভেতরে বসে বসে একটু রিলস বানাচ্ছিলাম। আর এখানে দেখো চ্যানেল করে দিয়ে গেছে এখানে হাতের মধ্যে। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে আমি সাজুগুজু করেছি। হ্যাঁ, চুলটাও কিন্তু আমি নিজে বেঁধেছি, আর সবাই এসে এসে আমাকে বলছে যে আমি সাজুগুজু করে এসেছি, চুল কে বেঁধে দিয়েছে এইসব। তারপরে এখানে ওই ড্রেসটা, বাড়ির ড্রেসটা ছাড়িয়ে এখানে দেখো আমাকে ওটির ড্রেস কিন্তু একটা পরিয়ে দিয়েছে। আগে চ্যানেলটা করে নিয়ে তারপরে ওটির ড্রেস পরিয়েছে। তারপরে এখন এখানে স্যালাইনটা সব রেডি করছে যে দেবে বলে। তার আগে আমি একটু টোয়া টয়লেট করে নিয়েছিলাম ফাইনালি। আর এখানে দেখো এখন আমাকে একদম ওটির জন্য রেডি করা হচ্ছে। দশটার সময় আমার ওটি, ডক্টর চলে এসছে প্রায়, মানে ভেতরে আছে। আর এখানে আমি সবাইকে কিন্তু টাটা করছিলাম, হ্যাঁ, যাতে আমাকে দেখে যাতে সবাই সাহস পায় সেটাই কিন্তু আমি চেয়েছিলাম। সবাই, আমি যদি ভেঙে পড়ি তাহলে কিন্তু সবাই ভেঙে পড়বে, এটা আমি কখনোই চাই না। আর আমাকে দেখে সবাই আনন্দ পাক সেটাই আমি চাই। আর এখানে সব ছেলেকে বলছিলাম যে দেখে রাখার জন্য, ওকে ছেড়ে যেতে একটু কীরকম লাগছিল জানি। তারপরে দেখো এখন ফাইনালি ওটির জন্য ভেতরে কিন্তু নিয়ে যাওয়া হলো, কিন্তু অনেকক্ষণ পরেই কিন্তু ওটি হয়েছিল আমার। তা এই যে হচ্ছে আমার পুচকু চলে এসেছে নতুন অতিথি, তো দেখতেই পাচ্ছ। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে পরে, টাটা।